ভাবে যারা এই উন্নয়নের টাকা যারা লুটেছে সেইগুলোকে কি করা হবে বাজে বাজেয়াপ্ত করা হবে বাজেয়াপ্ত করে কি করব বাড়ি আছে সেই বাড়িতেও থাকব না কি মোটর নয় সেই বাইটা নিলামে তুলে দেব 10 টাকা লড়ি কিনেছে নিলামে তুলব জমি কিনেছে নিলামে তুলব ফ্ল্যাট কিনেছে নিলামে তুলব সেটা নিলামে তুলে বিক্রি করে ওই টাকাটা কোষাগারে দিয়ে আবার জনগণের জন্য আবার গাড়ি যাতে হয় জনগণের সাথে কোনো তার ব্যবস্থা করবে ভয় পাচ্ছে কেন আইসের কি বুঝতে পারছেন আইসের মাথায় তো আর মমতা ব্যানার্জি বসে নাই ডবল ডবল চাকরি দেওয়ার কথা বললে বলে ভোট নিয়ে চাকরি চাইতে গেলে পুলিশকে লেগে দিয়ে কামড় দিয়ে আসছে আইসের মাথায় আব্বাসির দিকে বসে আছে জবান যেটা দেবে সেটাই করবে এটা মাথায় রাখতে পারি

দলিত ভাই আনতে কে জিতে পার্লামেন্টে যাবে বিজেপি ও দলিত ভাই কে দাঁড় করাচ্ছে তৃণমূল দলিত ভাই কে দাঁড় করিয়েছে আইএসএফ ও দলিত ভাই কে দাঁড় করিয়েছে আমি আপনাদের একটু বলে রাখি কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বিজেপি বা তৃণমূল যদি যেতে পার্লামেন্টে গিয়ে সে দলিতদের হয়ে কথা বলবে না বলার ক্ষমতা কিন্তু দেয় না কারণ আমি তো একটা বাইদার আইনসভার মধ্যে আছি পশ্চিমবাংলার আইনসভাতে আদিবাসী সমাজের আঠারোটা বিধায়ক আছে আর দলিত সমাজের সম্ভবত তেষট্টিটা আটষট্টি আর ষোলো আটষট্টিটা আমরা তেষট্টি আমার মনে আসছে না আছে কিন্তু একবারের জন্য দুঃখের বিষয় একবারের জন্য বলতে শুনলাম না ওই বা তেষট্টিটা দলিত বিধায়ককে সে যেই পার্টির হোক না বিজেপি আর তৃণমূলের যে কেন দলিত কোটাতে নন দলিতরা চাকরি পাচ্ছে এতটুকু কথা বলতে শুনলাম না

তো আমরা যদি পার্লামেন্টে আমাদের মেঘনাথ মাস্টারকে পাঠাই পার্লামেন্টে তো কে পাবে কারণ দেখে নিয়েছে দুশো চুরানব্বইয়ের মধ্যে মধ্যে ও একটা ফোজকে ছেলে বাচ্চা ছেলে গিয়েছে তা যদি যে এত লঙ্কা কাণ্ড ঘটিয়ে দিতে পারে যদি মেঘনাথ মাস্টার একজন শিক্ষক অনুসায় পার্লামেন্টে দেশের পার্লামেন্টে আমরা পাঠাই তাহলে কি করবে অনেক বেশি জ্ঞান সম্পূর্ণ তো থেকে সত্তর বছর বয়স ষাট বছর পর্যন্ত ছেলে মেয়েদেরকে পড়িয়েছেন এখন নিয়মিত পড়াচ্ছেন আমরাও কেমন নিচ্ছে কিন্তু আমার মতো বাচ্চা ছেলে পুনতিরিশ বছর তিরিশ বছরের মধ্যে বাচ্চা ছেলে দিয়ে পাল্লা বিধানসভার মধ্যে গিয়ে টাবল টাবল নেতা একদিকে শুভেন অধিকারী একদিকে মমতা ব্যানার্জী একদিকে পার্থ বছর একদিকে

আমি তো বারবার বলি মমতা ব্যানার্জিকে বলুন তৃণমূলী বন্ধুরা বিধানসভা টিভি চালু করে দিতে অন্তত ন স্বাস্থ্য থেকে কি বলছে আপনারা দেখবেন অন্যদের বাদ দেবেন কিন্তু লোকসভার টিভি আছে আমি দায়িত্ব নিয়ে বলছি উনি কেন বললেন এনাকে যে কারণে পার্লামেন্টে না পাঠাবো সেই কারণ সেই দায়িত্ব না পালন করলে আমরা কি করব বহিষ্কার করবো ইনি দায়িত্ব নিয়ে কেন বললেন আমাদের তো এনার প্রতি কনফিডেন্স আছে যে কারণে পাঠাবো ইনি না বললো পার্লামেন্ট টিভি আছে পার্লামেন্টে গিয়ে কে কি করছেন পার্লামেন্টে গিয়ে পার্লামেন্টে গিয়ে কে কি করছেন সেটা আমাদের মেঘনাথ বাবু কি বলছেন না ওখানে গিয়ে মোদীজি বা রাহুলজির কাছে গাঘে হচ্ছেন সবটাই কিন্তু টিভিতে আমরা দেখতে পাবো না প্রতিমাদিদির মতো চুপ করে গিয়ে মুখে এক প্রকার সালো টেপ লাগিয়ে দিয়ে বসে আছেন সেটাও আমরা দেখতে পাবো এখানকার যিনি বিদায়ী বিধায়ক উনি চ্যালেঞ্জ করে যাচ্ছি যিনি বিদায়ী বিধায়ক তাকে সম্মান জানিয়ে বলছি আপনার লাস্ট পাঁচ বছরে আপনি কি পারফরমেন্স করেছেন এই জয়নগর এলাকার জন্য কি দাবি করেছেন তো আছে আপনি মার্কেটে ছেড়ে সময় আপনার কি বক্তব্য ছিল আপনি মার্কেটে ছেড়ে যান দেখবেন ছাড়তে পারবেনা চ্যালেঞ্জ করে তো আর আমি এটাও চ্যালেঞ্জ করছি বিধানসভায় যে প্রসিডিংস আছে স্পিকার স্যারকে বলে পাবলিক করে দিন এই আড়াই বছরে জয়নগর থেকে শুরু করে ভাঙর থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে ঝাড়গ্রাম পর্যন্ত রাজ্যবাসী হয়ে কি কথা বলেছেন সেটা পাবলিক কমিনে দিয়ে দিতে বলুন পানিতে পানি হয়ে যাবে ওরা চায় না ইন্ডিয়ান সিটিলার আইন সবার মধ্যে কারণ আমাদের কিছুই কাউকে টিউনিং করা থাকে নাই যে ওইটা যে তুমি আদিবাসীদের কথা বলতে পারবে না তুমি দরিদ্রের কথা বলতে পারবে না তুমি মুসলিমদের কথা বলতে পারবে না এই টিউনিং আমাদের দেয় বরঞ্চ আমাদের বলা আছে পিছনে ভর মানুষের কথা বলুন সে হতে পারে আদিবাসী হতে পারে মতো হতে পারে মুসলিম হতে পারে উচ্চ বর্ণের মানুষ যদি বঞ্চিত হয় তারও এ ধরা ফাটা এটা আয় সেভেন মধ্যে পড়ছে ওই জন্য ভয় পাচ্ছে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে তবে আপনাদের হাতে আপনাদের ভাগ করে আপনাদের হাতে আপনাদের দায়িত্ব মানে কি ভাগ্য দেশের সংবিধান আপনার হাতে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছে ক্ষমতাটা কি ক্ষমতা আপনি ঠিক করবেন এই জয়নগরে প্রায় চোদ্দ পনেরো ষোলো লক্ষ মানুষ আছে তো এই ষোলো লক্ষ মানুষ যদি পার্লামেন্টে গিয়ে সবাই মিলে বলে আমার বন্যায় জমি ডুবে যায় আমি ক্ষতিপূরণ পাই না আমার চাষযোগ্য জমি নষ্ট হয়ে যায় আমার ফসল নষ্ট হয়ে গেছে আমার বাড়ির মাথার উপরে ছাদ নাই একশো দিনের কাজ পাচ্ছি না আমার এই চাই সেই চাই ষোলো লক্ষ মানুষ যদি গিয়ে বলে তাহলে কত বছর টাইম লাগবে ভাই সারা দেশের একশো চল্লিশ কোটি মানুষ যদি পার্লামেন্টে গিয়ে বলে আমার এই চাই সেই চাই হ্যান চাই ত্যান চাই যা প্রয়োজন যদি বলে সম্ভব হবে তার জন্য কি হয়েছে দশ লক্ষ ছিল নিভিটেশন দশ লক্ষ মানুষের মধ্যে থেকে একজন যাবে এখন দশ লক্ষ বেড়ে চোদ্দ পনেরো ষোলো আঠেরো লক্ষ পর্যন্ত হয়ে গেছে আমরা একজনকে পাঠাবো তার কাজ কি হবে এই ষোলো লক্ষ পনেরো লক্ষ মানুষের অভাব অভিযোগ চাওয়া পাওয়া কোনটা করলে এখানকার মানুষের লাভবান হবে কোনটাতে এখানকার মানুষের রুজি রুটি বাড়বে এই যে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে লাশ হয়ে না ফিরতে হয় এখানে যাতে কাজ হয় তার কথা তিনি তুলবেন এই জন্য তো ভোট দিয়ে পাঠাই এবার আপনারা ডিসাইড করুন ইতিপূর্বে সতেরো বার ভোট দিয়ে পাঠাচ্ছেন আপনার দাদুকে আপনার দাদু ভোট দিয়ে পাঠিয়েছে আপনার বাবা ভোট দিয়ে পাঠিয়েছে এখন আপনি ভোট দিয়ে পাঠাচ্ছেন লাভ কি হচ্ছে লাভ হচ্ছে না শুধু ভাঙনে আপনাদের জমি চলে যাচ্ছে তাই তো এবার সময় এসেছে সতেরোবার পাঠিয়ে ফেল করেছেন একবার আমাদেরকে সুযোগ দেন আমাদের খাম চিহ্নকে সুযোগ দেন আগামী মে জুন মাসের এক তারিখে জুন মাসি তো জুন পয়লা দিন আসছে দিন খাম ভোট দিন এই প্রচারটা করিয়ে খাম চিহ্নকে পার্লামেন্টের মধ্যে পাঠান পার্লামেন্টে গিয়ে সেলফি তুলবে টিকটকে ভিডিও বানাবে এটা তার দায়িত্ব নয় তাই দায়িত্ব কি থাকবে মানুষের কথা বলবে শেষ কথা আপনাদের একটা কথা বলছি আমার কাছে খবর এসেছে নাকি প্রচুর হুমকি চুমকি দিচ্ছে পুলিশের আপনারা একটা কথা নিশ্চিন্তে আপনারা থাকুন এই চুনোপুটি নেতাদের কথা বাদ দিন আপনাদের এলাকার কাছাকাছি তো এটা না যে নদী পার হয়ে গেলে সন্দেশখালী সাজান শেখ এখন কোথায় হ্যাঁ জেলের ভাত খেচ্ছে উনি কি বলছেন উনি কি বলছেন কদিন আগে দেখলাম আল্লাহ বিচার করবে বলছে না আল্লাহ বিচার করেছে তো সত্যিকারের আল্লাহ বিচার করেছে আল্লাহ বিচার হয়েছে ওপরে তুমি গরিব মানুষের জমি কেড়ে নেবে আল্লাহ বিচার করবে না তুমি ভাবছো কি ওই আদিবাসী বলে আল্লাহ তোমার বিচার করবে না তুমি ভাবছো কি দলিত বলে আল্লাহ বিচার করবে না তুমি ভাবছো গরিব মুসলমান বলে আল্লাহ বিচার করবে না ওর কথা যে আল্লাহর বিচার হচ্ছে না পরে ওই বাচ্চা ছেলেটার ভিডিওটা দেখেছিলেন আমি তো দেখে কেঁদে ফেলেছিলাম যে কিভাবে বলছিল যে এই জমিতে পানি ঢুকিয়ে দিয়েছে আর বাচ্চা ছেলের ভিডিও হচ্ছিল দেখেছিলেন আপনারা অনেকে কত কষ্ট হয়েছে বলে বাচ্চাটার আর আল্লাহ বিচার হবে না তো আপনি তো ও তো সন্দেশখালী বেতাজ বাদশা ছিল ও বেতাজ বাদশা ছিল সন্দেশখালীর সে কোথায় জেলের ভাত খাচ্ছে আপনার পাড়ার চারানার যে নেতাগুলো আপনাদের ভয় দেখাচ্ছে একটু বলে রাখুন অনুব্রত বাবু কিন্তু তিহার জেলের ভাত খাচ্ছে এবার তোমাদের পালা আসবে হ্যাঁ সাথে এটাও আপনাদের অনুরোধ করবো আমি কারো অসুবিধা হচ্ছে নাকি ভাইরা উঠে পড়ছেন কেন পিছনের লোকের অসুবিধা হবে তো যদি বাড়ি যেতে চান অসুবিধে নেই আমি কাউকে অসুবিধা হবো না কিন্তু আপনার পেছনের লোকের অসুবিধা হচ্ছে না এটা দেখতে হবে আপনাদের বলবো আপনার চালানা নেতাকে ভয় পাবেন না আমি দায়িত্ব নিয়ে বলছি মিথ্যা মামলা আপনাদেরকে দেবে তো এর থেকে কি করবে কি মিথ্যা মামলা দেবে আপনাদেরকে পুলিশ আরেস্ট করে যদি মিথ্যা মামলা দিয়ে ভয় পাবেন না আধার কার্ডের জেরক্সটা আমাদের নেতৃত্বদের কাছে পৌঁছে দেবেন আপনাদের কোর্ট কোথায় কোর্ট কোথায় হ্যাঁ বারাইপুরে ওরে বাবা বারাইপুরের একটা বর্গিলকে তো আমরা কন্টেস্ট করাচ্ছি ফিরিতে কেসগুলো লড়াবো বলে ফিরিতে লড়াই

আমাদের কাছে পাঠিয়ে দেবেন আপনাকে পুলিশ আপনাকে পুলিশ বারাইপুর কোর্টে নিয়ে যাওয়ার আগে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার জন্য আমাদের উকিল দাঁড়িয়ে থাকবে কিভাবে জামিন করতে হবে উকিল আপনার জন্য করে দাঁড়িয়ে থাকবে বসে রাখো তোরিলাম জামিন হলো না জজ কোর্টে যাব আলিপুর জজ কোর্টে জামিন হলো না কলকাতা হাইকোর্টে যাব আমি ধরে নিলাম কলকাতা হাইকোর্টে জামিন হলো না সুপ্রিম কোর্ট থেকে জামিন করিয়ে। আপনাদেরকে নলা পরিয়ে বাড়িতে পৌঁছে দেবো তাই তো আমরা নিচ্ছি ভয় পাবেন নাকি কিন্তু আইন তো হাতে খুলে দেবেন না আমার অনুরোধ আইনকে হাতে খুলে দেবেন না এই লড়াই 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 চাই লড়াই করে বসতে চাই এই স্লোগান আমরা দিই না কারণ কি ক্ষতিগ্রস্ত কারা হবে কেউ কারো মাথা ফাটিয়ে দিল মাথা ফাটলো বুথের লোকে আর মাথা ফাটানোর জন্য কেস কে খেলো বুথের লোকে প্রতিমা মন্ডল কেস খাবে না নরসাল সিদ্ধিকেও কিন্তু কেস খাবে না

মধ্যে হাজার উনিশ সালেও তো বিজেপি কে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিয়েছিলেন তৃণমূলই কিন্তু আটশোটা এমপিএল দু হাজার একুশ সালে বিজেপি কে আটকাতে হবে সেই জন্য আপনারা ভোট দিয়েছিলেন তৃণমূলকে সাতাত্তরটা এমএলএ এনে দিয়েছিল প্রথম ছিল রাজ্যের বাইরে বিজেপি দু হাজার আঠারো উনিশের আগে বিজেপি আসলো তারপরে গ্রামের বাইরে ছিল বিজেপি এখন কোথায় গ্রামের মধ্যে বিজেপিকে ঢুকিয়ে দিয়েছে এই দু হাজার চব্বিশে যদি ওইটাই ভাবেন আপনার বেডরুমে কিন্তু বিজেপিকে ঢুকিয়ে দেবে আপনারা এটাও বলছে আপনারা ভয় দেখানোর জন্য তৃণমূলের বন্ধুরা রাতের অন্ধ করে বিজেপির ঝান্ডা লাগাচ্ছে তৃণমূলের বন্ধুরা

তৃণমূলের হাতে অত্যাচারিত হয়েছে বিজেপি নাকি এদেরকে জবাব দেবে বলে ভোট দিয়েছেন তাদেরকে বলছি দিনের শেষে বিজেপি আপনার উপরে অত্যাচার করলো শুভেন্দু অধিকারী এক জায়গায় মমতার সাথে বসে চা খাচ্ছে ওই নৌসার স্মৃতি কি চা খেয়েছে মমতার সাথে দেখাতে পারবেন কেন খায়নি আমার ভাইকে তোমার লোক মারবে আমি তোমার সাথে বসে চা খাবো আমার দ্বারাই হবে না আগে নিচের তলায় মারামারি বন্ধ হোক নিচের তলাতে আগে একসাথে বসে চা খা তাহলে আমরা একসাথে উপর তলায় বসে চা খাবো তো যে সমস্ত ভাই বোনেরা মা বাপ বাইরা মায়েরা চোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে বিশ্বাস করছেন আমি তাদের কাছে অনুরোধ করব এরা বিজে মূল এই ফুল একে অপরের পরিপূরণ ওদেরকে ভরসা করবেন না যদি তৃণমূলের হাত থেকে বাঁচতে চান চলে আসুন আয়সেফের ছয়া তলে থাম চিহ্নে ভোট দিয়ে আয়সেফকে শক্তিশালী করুন এই তৃণমূলের অত্যাচারকে আয়সেফি বন্ধ করতে পারে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে দিতে বিদায় নিন একটা আমি স্লোগান দেব চুপচাপ চুপচাপ আগামী জুন মাসে আসছে দিন আগামী মাসে এক তারিখে আসছে দিন চুপচাপ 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 তাহলে আপনাদের কাছে আশা করবো তো প্রথমে যেটা বললাম দশ জন করে বোঝাতে পারবেন তো আপনার যে দায়িত্ব তুলে নেন কম করে দশ জনকে বুঝাবেন আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি আমরা এখান থেকে পার্লামেন্টে যাচ্ছি আগামী যখন গণনার চার তারিখে গণনা হবে সর্বপ্রথম রেজাল্টটা মেঘনাথ বাবু দেখবেন এখান থেকে জয়ী সার্টিফিকেটটা পাচ্ছে আপনাদের প্রচেষ্টা দেয় সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন এখান থেকে বিদায় নেবেন এর মধ্যে কেউ ঢুকবে না এর মধ্যে কেউ ঢুকবেন না ভাই আপনারা একটু বেরিয়ে যাবেন गेले हो हेलो म नन्दिर बत्को देख सुन गरै गिसक त्यो चाहिँ हामी एक